আপনি তো বিশাল ভুল ফালা ভুল করে দিলেন।
হুম।
দিলন ভাই না এমন নিয়ে এলেন কেন?
হুম।
দিলন ভাই এর মধ্যে নিয়ে এলেন কেন? প্রশ্ন করছে কারে দেখছেন?
হুম।
সব থেকে সিনিয়র দিলন ভাই।
আমার দেও।
ভাই।
আমাকে দিও, আমাকে দিও।
দাঁড়ান আগে।
পূর্ব ভবন তৃতীয় তলাটা কোন দিকে? পূর্ব ভবন তৃতীয় তলা। ছেলে ছেলে এইটা না?
এই যে সোজা।
আসলে একটা আনন্দের ইমেজ খুব ভালো লাগছে। এর আগেও আমি এসেছিলাম, তো মনে হচ্ছিল যেন কেউ নীরব, কেউ মরে গেছে, নীরব স্তব্ধ, এরকম ভোটের তো একটা আমেজ উৎসব এরকম ছিল না। আর সত্যি খুব ভালো লাগছে। কে পাশ করুক কে ফেল করুক সেটাও ব্যাপার না, ব্যাপার হলো আমরা যে ভোট দিতে পেরেছি এটাই আমাদের আনন্দ।
আমি যতটুকু জানি আপনি বনানী সোসাইটি এইবার যে ইলেকশনটা হচ্ছে, গত কিছুদিন আগে যে কি পার্থক্য আছে এবং আপনার এলাকার যে বাসিন্দারা তারা কি এবার বেশি কি আকারে ভোট, মানে পার্সেন্ট ভোটার?
এই তো, এই তো। সামনে দিয়েন।
আসলে এই এলাকার যারা ভোটার, যারা তারা
হ্যাঁ হ্যাঁ
বেরিয়ে আসতেছে, ভালো ভোট দিচ্ছে, কোনো রকম কাজ করে বেড়াচ্ছে এলাকা। এটা এই বৃদ্ধ মহিলা আগে এই ধরনের উৎসব ছিল না। মোটামুটি
পরে জানি এটা হয়।
অনেক দূর আসছে যারা শেষ তারা হয়তো আট বছর তারাও সবাই ভোট দেওয়ার সুযোগ পাচ্ছে না।
কি মনে হয় এবার ভোটের ফলাফল কি আপনি কোন দিকে যেতে পারে, কে আসতে পারে, এরকম আপনার আপনার যে মনের মধ্যে ইয়ে চিন্তা যে আপনার প্রার্থী জিতবে কিনা, এই ব্যাপারে আপনার মন্তব্য?
এটা আমাদের ভোটের
আপনারা তো এখানে ভোট দিতে আসছেন অনেকদিন পরে, আইন শৃঙ্খলা পরিস্থিতি কি দেখলেন যে এই যে এতদিন পরে ভোট হচ্ছে, এই উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছি, তো আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি কিরকম এবং তাদেরকে আমরা সাধুবাদ দিতে পারি কিনা? এটা ভোট দেওয়ার এটা এটা এসে কোনো রকম সংঘাতের সম্মুখীন হতে পারিনি এবং নির্বিঘ্নে নিশ্চিন্তে যার ভোট আমার ভোট আমি দিতে পারতেছি, এটাই আমার জন্য প্রাপ্তি।
ভেজা ভাই মাইক্রোফোনটা নেন। ওই পাশে, ওই পাশে।
এবং গত সতেরো বছর আমরা ভোট পাইনি, এখানে ভোট পেয়েছি, আর আমাদের কাঙ্ক্ষিত ক্যান্ডিডেট এখানে এটা
মেয়েদের এইটা আর ছেলেদের ওইটা।
আচ্ছা, ভোট দিতে আসতে আপনাদের কোনো ব্যারিয়ার হয় নাই বা কোনো রকম কোনো ঝামেলা হয় নাই? তাহলে আমরা বলতে পারি যে একানব্বই সনে যে ভোট হয়েছে, তারপরে এই ভোট, এই ভোটের সাথে আমরা মিলাতে পারি মধ্যের ভোট বাদে, এরকম কি মনে হয় আপনার কাছে?
হ্যাঁ।
জি, আপনি তো আজকে অনেকদিন পরে ভোট দিলেন, আপনার অনুভূতি কি একটু বলবেন?
অনেকদিন পরে ভোট দিলে অনুভূতি তো খুবই ভালো। আমি ইসি মেম্বার, আমি সবার সাথে কম বেশি কানেক্টেড। এবারে একটু ডিফারেন্স যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এমন কাউকে পাওয়া যাচ্ছে না যে তারা ভোট দিতে আসবে না। সবাই এত ফেস্টিভ মুডে মানে ভোটে অংশগ্রহণ করছে। বনানীবাসী আমরা এমনি সুশৃঙ্খল, হ্যাঁ, তো আমাদের কখনোই এরকম কোনো ঘটনা ঘটে না। এইবার তো আরো চমৎকার, মনে হচ্ছে একটা ফেস্টিভ মুডে সবাই ভোট দিতে আসছে।
আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে।
আর জনি ভাই কি?